হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো আমি একদম ঠাকুরের সমস্ত ফল ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একদম রেডি। আর আজকের হচ্ছে শনিবার, তো শ্রাবণ মাসে আজকে লাস্ট শনিবার, বড় বাবার এই লাস্ট পুজো। তো আমি করেছিলাম একদম প্রথমেরটা আর এই লাস্টেরটা। তো আমি এখানে দেখো একদম রেডি হয়ে গেছি। আর এখানে সমস্ত নিয়ে বসেও গেছি। এবার ফল কাটবো, সিন্নিটা গুলবো, তো সব কিছু নিয়ে রেডি করে তারপরে পুজো দিতে যাব। আর দাদা আসছে, দাদা সব কটা করেছে, প্রত্যেকটা শনিবার করেছে। এখানে দেখো আমি সমস্ত ফল কেটে নিয়েছি, সমস্ত ফল এক জায়গায় এইভাবে নিয়েছি ঝুড়িতে করে। আর এখানে সিন্নিটাও দেখো এখানে মেখে নিয়েছি, নিয়ে একদম রেডি। তো আমি এগুলো এবার ঢাকা দিয়ে রেখে দেবো, দাদা আসলে আমরা বেরিয়ে যাব। তো ওখানে গিয়ে জানি না আজকে কতটা কি বৃষ্টি হবে কি না হবে, তোমাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করব। আর পুজো দেবো যেহেতু, তো সবটা তো শেয়ার করতে পারবো না, তাই যতটুকু হয় ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগবে। পুজো দিতে যাব বড় বাবার মন্দিরে, তো চলো পুজো দিয়ে আসি।
নিয়ে আসো, এখানকার নয়, গোপে দেবে, গোপে দেবে।
হ্যাঁ, সন্দেশ প্যাকেটটা বার কর। সব জলটা ফেলে সব গল্প ভিতরে ঢুকিয়ে দে।
হ্যাঁ, কি সুন্দর সানে ঘাটে পরিষ্কার হয়েছে দেখেছিস?
এগুলো হলো উচ্চশিক্ষিতদের কাজ।
কোনটা?
আমার মা, এটা উচ্চশিক্ষিত কাজ। এই ঘরের ভেতর দিয়ে দাও একেবারে, তো ভিড়ে যাবে না।
কি সুন্দর পরিষ্কার করেছে, পুরো চকচকে জল।
হয়ে গেছে,
এই না, এখানে মানে পানাগুলো তুলেছে নাকি সরে গেছে।
সরে গেছে।
হ্যাঁ,
সেবার যদি পরিষ্কার হতো সেদিন পরিষ্কার করতো।
কি সুন্দর, পুরো জল ভর্তি।
এই তো পুজো
তোরা হয়ে যাক, তারপর আমি তোকে।
কলা নিয়ে আসা হয়নি, কলা নিয়ে আছে ওপরে দিবি নাকি?
হ্যাঁ, কলা আছে, আছে। হ্যাঁ,
এখানে থাকলে থাকবে অনেকক্ষণ,
এখানে থাকলে থাকবে।
তো বাড়ি নিয়ে যেতে নেই। এটা সস্তা বস্তা দিতে হবে।
ওখানে, এখানে দিতে লাগে না, হাতে করে নিয়ে বসতে হয়।
ঠিক আছে, এ বের কর। কই কই কলা।
চল, দুধে দুধে একাকার করে দিয়েছে।
আমি চলে এসেছি। আমি আর বেলা থেকে যাবো না, যদি কাজ হবে তখন আবার খারাপ বলতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, একবারই।
সংকল্প করেছে সর্বাবস্থান গতৌপি বা যৎসরেৎ কুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো।
দেখি। আয় মামাই,
পিছনের দিকে যদি না না সে যাবে না, ঠিক আছে।
চলো।
তো বাড়ি উঠে গেছে।
চলে গেছে মনে হয়।